আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ছাদ বাগানে লাউ চাষ করতে গিয়ে অনেকেই অভিযোগ করেন যে লাউয়ের ছোট জালি পচে যাচ্ছে এবং ফলন ভালো হচ্ছে না। আজকে আমি আপনাদেরকে আমার নিজের ছাদ বাগানে নিয়ে যাব এবং দেখাবো কিভাবে ডিসেম্বর এবং জানুয়ারি মাসেও আমি প্রচুর লাউ খাচ্ছি। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে একটি জাদুকরী সারের কথা বলবো, যে সার দেওয়ার সাথে সাথেই গাছের প্রতি গিটে গিটে লাউ গাছের প্রতি গিটে গিটে লাউ বের হবে এবং স্ত্রী ফুলও প্রচুর পরিমাণে আসবে। ভিউয়ার্স, আপনি যদি আমাদের Tongi green garden ইউটিউব চ্যানেলে নতুন যুক্ত হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝেও শেয়ার করবেন। যে সমস্ত বন্ধুরা আগেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, ছাদ বাগানে অল্প মাটির মধ্যে কিভাবে লাউ চাষ করলে অধিক পরিমাণে ফলন বৃদ্ধি পাবে এবং প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে, একটি স্ত্রী ফুলও ঝরে পড়বে না, সবগুলো স্ত্রী ফুল লাউর পরিণত হয়ে যাবে। আমাদের আজকের এই ভিডিওটির গোপন টিপসগুলো ফলো করুন এবং ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমি শেষে যে জাদুকরী সারের নামটি বলবো, শুধু এক চা চামচ সেই সারটি দিয়ে দিলেই আপনার লাউ গাছের প্রত্যেকটি গিটে গিটে লাউ বের হবে। লাউ গাছ রোপণের 10 থেকে 15 দিনের মধ্যে লাউ গাছের বৃদ্ধি ও যত্ন শুরু। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ছাদ বাগানে লাউয়ের ডগাগুলো কত সতেজ। লাউ গাছ লাগানোর প্রথম ধাপ শুরু হলো সঠিক মাটি তৈরি। কিন্তু লতা যখন বড় হতে শুরু করে তখন নিয়মিত ডগা ছাঁটাই বা 3G cutting খুব জরুরি। এতে লাউ গাছে পুরুষ ফুলের চেয়ে স্ত্রী ফুল বেশি আসে। বন্ধুরা, লাউ গাছে প্রথমে 2G cutting করতে হবে 10 থেকে 12 পাতার মধ্যে। তারপরেও যদি দেখতে পারেন লাউ গাছে স্ত্রী ফুল আসতেছে না, সবগুলো পুরুষ ফুল আসতেছে, তখন আবারও 3G cutting করতে হবে। 3G cutting এর পরে প্রত্যেকটি গিটে গিটে অথবা পাতার গোড়ায় গোড়ায় স্ত্রী ফুল আসতে শুরু করবে। যেমন করে আমার ছাদ বাগানের এই লাউ গাছটির প্রত্যেকটি ঢালে ঢালে স্ত্রী ফুল আসতে শুরু করেছে। ঠিক একইভাবে আপনাদের লাউ বাগানে অথবা ছাদ বাগানে সঠিক পরিচর্যার মাধ্যমে লাউ গাছে প্রত্যেকটি গিটে গিটে লাউর স্ত্রী ফুল দেখা যাবে। মাঝে মাঝে একটি দুটি পুরুষ ফুলও দেখা যাবে। বন্ধুরা, লাউ গাছের পরাগায়ন ও ফুল ফোটা। লাউ গাছে যখন এমন সুন্দর সাদা ফুল আসবে তখন আমাদের একটু সতর্ক হতে হবে। অনেক সময় প্রকৃতির পরাগায়ন হয় না, তাই ভোরে বা সন্ধ্যায় হাত পরাগায়ন করে দিলে প্রতিটি স্ত্রী ফুল লাউর পরিণত হবে। দেখুন ছোট ছোট জালিগুলো বা স্ত্রী ফুলগুলো কত সুন্দর লাগছে। এভাবেই আপনার ছাদ বাগানে পুরুষ ফুলের সাথে স্ত্রী ফুলের পরাগায়ন করিয়ে দিলে একটি স্ত্রী ফুলও নষ্ট হবে না। দর্শক বন্ধুরা, একটু লক্ষ্য করবেন, স্ত্রী ফুলগুলোকে পরাগায়ন করিয়ে দেওয়ার পর ছোট পলিথিন দিয়ে ঢেকে দিবেন। কেন ঢেকে দিবেন সেই কথাগুলো আপনাদের মাঝে শেয়ার করব।
এক ধরনের মাছি পোকা রয়েছে, সেই মাছি পোকাগুলো যখন ছোট ছোট স্ত্রী ফুলগুলোর উপরে বসে, ওই মাছি পোকাগুলোর লাউর গায়ে আল বসিয়ে দেয়। তারপর লাউগুলো আর বড় হচ্ছে না, নষ্ট হয়ে যাচ্ছে। তারপর স্ত্রী ফুলগুলো আর লাউয়ের পরিণত হচ্ছে না, সেগুলো মরে যায় বা পচে যায় অথবা দুর্বল হয়ে যায়। তো আমার ছাদ বাগানে আমি স্ত্রী ফুলগুলোকে পরাগায়ন করিয়ে দেওয়ার পর ছোট্ট একটি পলিথিন দিয়ে ঢেকে দিলাম। 4 থেকে 5 দিন পর পলিথিনটিকে সরিয়ে দিলাম এবং আমার ছাদ বাগানের এই লাউ গাছটির লাউগুলো খুবই সুন্দর দেখা যাচ্ছে। পলিথিন বাঁধার পর কোনো রকমের কোনো মাছি পোকা আক্রমণ করতে পারেনি আমার ছাদ বাগানের এই লাউগুলোতে। তাই বন্ধুরা, আমি বলবো আপনাদের ছাদ বাগানও স্ত্রী ফুলগুলোকে পরাগায়ন করানোর পরও এভাবে পলিথিন দিয়ে 2 থেকে 3 থেকে 5 দিন ঢেকে রাখবেন। তারপর লাউগুলো যখন একটু বড় হয়ে যাবে পলিথিনটিকে সরিয়ে দিবেন। ব্যাস, লাউগুলো আর ধীরে ধীরে বড় হতে থাকবে এবং খাওয়ার উপযোগী হয়ে যাবে। একটু যত্ন আর একটু ভালোবাসা পেলেই গাছ নিজে তার ফল দিয়ে বুঝিয়ে দেয় একটু যত্ন আর একটু ভালোবাসার ফল। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে স্ত্রী ফুল এবং পুরুষ ফুলের সাথে পরাগায়ন করাতে হয়। আমার ছাদ বাগানে শুরু থেকেই আমি বলেছিলাম স্ত্রী ফুল এবং পুরুষ ফুলের সাথে পরাগায়নের মাধ্যমে অধিক ফলন বৃদ্ধি পায়। তো আমরা কিভাবে পুরুষ ফুল এবং স্ত্রী ফুলের সাথে পরাগায়ন করাবো সেটি আপনাদের মাঝে শেয়ার করব। স্ত্রী ফুল এবং পুরুষ ফুলের সাথে পরাগায়ন করানোর জন্য প্রথমে একটি ভালো পুরুষ ফুল চয়েস করে নিতে হবে, যেন পুরুষ ফুলটির গ্রোথ ভালো থাকে। তারপর ধীরে ধীরে স্ত্রী ফুলের পাশে নিয়ে আসতে হবে, চারপাশ ভেঙে দিতে হবে পুরুষ ফুলের, এবং স্ত্রী ফুলের সামনে যে গর্ভমণ্ডল রয়েছে সে গর্ভমণ্ডলের চারপাশে পুরুষ ফুলটিকে হালকাভাবে ঘষে দিতে হবে। এতে করে পুরুষ ফুল এবং স্ত্রী ফুলের পরাগায়ন হয়ে যাবে এবং লাউ গাছের ফলনও বৃদ্ধি পাবে। লাউ গাছের ফল স্ত্রী ফুল ঝরে যাবে না, একটি লাউ নষ্ট হবে না। আপনার ছাদ বাগানে অথবা বাড়ির আঙিনায় অথবা লাউ বাগানে এরকম করে পরাগায়ন করে দিন, প্রত্যেকটি লাউর প্রত্যেকটি স্ত্রী ফুল লাউর পরিণত হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, আমার ছাদ বাগানের এই লাউ গাছগুলোতে আমি যখন হাত পরাগায়ন করে দিলাম, তারপর দেখতেই পাচ্ছেন আমার ছাদ বাগানের এই স্ত্রী ফুলগুলো আস্তে আস্তে লাউর পরিণত হয়ে যাচ্ছে এবং বেশ কিছুদিন পর 8 থেকে 10 দিন পর আমার ছাদ বাগানের এই স্ত্রী ফুলগুলো দেখতে দেখতে লাউর পরিণত হয়ে গেল।
বন্ধুরা, শখের বশে একটি দুটি লাউ গাছ লাগিয়ে থাকে সবাই। কেউ বাড়ির আঙিনা লাগায়, কেউ ছাদ বাগানে লাগায়, কেউ আবার টবের মধ্যে বারান্দা লাগিয়ে থাকে একটি দুটি গাছ। কিন্তু সঠিক পরিচর্যার কারণে গাছগুলো প্রথম একটি দুটি ফল দিয়ে থাকে বা ফুল দিয়ে থাকে, পরে আস্তে আস্তে গাছগুলো আর ফুলও দেয় না, ফলও হয় না। কেন ফুল হয় না, কেন ফল হয় না, কেন স্ত্রী ফুলগুলো আসলেও ফলের পরিণত হয় না। আমরা আপনাদেরকে বেশ কয়েকবার দেখিয়েছিলাম কিভাবে লাউ গাছের স্ত্রী ফুলের পরাগায়ন করতে হয় পুরুষ ফুলের সাহায্যে এবং কিভাবে লাউ গাছের 2G 3G cutting করতে হয়, কোন সময় কি সার ব্যবহার করলে লাউ গাছে অধিক ফলন বৃদ্ধি পাবে এবং লাউ গাছের স্ত্রী ফুলগুলো ঝরে যাবে না। শুরু থেকে আমরা বেশ কয়েকবার বলেছিলাম আপনাদেরকে, আপনারা আজকের আমাদের এই ভিডিওটি ফলো করলে সম্পূর্ণ টিপসটি পেয়ে যাবেন, কিভাবে লাউ গাছের যত্ন করতে হয়, কিভাবে অধিক ফলন নিয়ে আসতে হয়, কোন সময় সার প্রয়োগ করলে লাউ গাছে অধিক পরিমাণে স্ত্রী ফুল আসবে। দেখলেন তো বন্ধুরা, ছোট ছোট স্ত্রী ফুলগুলো অথবা ছোট ছোট লাউগুলো আজ দেখতে কত সুন্দর ও সুস্থ দেখা যাচ্ছে। বন্ধুরা, এই লাউটির গায়ের লোমগুলো বলে দিচ্ছে লাউটি কত টাটকা এবং বিষমুক্ত। আপনিও চাইলে আপনার ছাদ বাগানে এরকম একটি গাছ লাগিয়ে এরকম ফ্রেশ বিষমুক্ত লাউ চাষ করতে পারেন। বন্ধুরা, আমার ছাদ বাগানের এই লাউ গাছটির এই লাউটি আরও 8 থেকে 10 দিন পর খাওয়ার উপযোগী হয়ে যাবে। যখন আমরা এই লাউ গাছটি থেকে লাউটি কেটে নিব তখন অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। তার আগে আমি আবারও বলবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন যুক্ত হয়ে থাকেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। দর্শক বন্ধুরা, এখন আমরা দেখাবো শুরুতে যে বলেছিলাম জাদুকরি সারের রহস্য, সেই জাদুকরি সারের মূল রহস্য এখন আপনাদের সামনে তুলে ধরবো আমরা। কি সার দিলে লাউ গাছে অধিক পরিমাণে স্ত্রী ফুল আসবে, একটি ফুলও ঝরে যাবে না, একটি ফুলও পচে যাবে না। বন্ধুরা, এখন বলবো বিশেষ সেই সারের কথা। সেই বিশেষ তরল সার হচ্ছে সরিষার খোল। কিভাবে সরিষার খোল গাছের গোড়ার অংশে ব্যবহার করবেন, কতটুকু সরিষার খোল দিলে গাছের কোনো ক্ষতি হবে না অথবা গাছ মরে যাবে না, অথবা কতদিন পর পর সরিষার খোল গাছের গোড়ার অংশে দিতে হবে জানতে পারবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে। প্রথমে আমি একটি ছোট পাত্রের মধ্যে সরিষার খোল নিয়ে নিলাম, তরল সরিষার খোল নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন সর্বোচ্চ 100 গ্রাম থেকে 150 গ্রাম সরিষার খোল নিয়ে নিলাম। 5 লিটার পানির সাথে ভালোভাবে মিশিয়ে গাছের গোড়ার অংশে ঢেলে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি গাছের নিচের অংশে অর্থাৎ গাছের গোড়ার অংশে কিভাবে সরিষার খোলগুলো ঢেলে দিচ্ছি। আপনারাও ঠিক এভাবে আপনাদের ছাদ বাগানের লাউ গাছের চারপাশে এভাবে সরিষার খোল দিয়ে দেবেন। সরাসরি কোনো সরিষার খোল গাছের গোড়ার অংশে দিলে গাছ মরে যেতে পারে। এই কারণেই সরিষার খোল প্রতি 100 থেকে 150 গ্রামের সাথে 5 লিটার পানি মিশ্রণ করে নিতে হবে। এতে করে সরিষার খোলগুলো সরাসরি গাছে কোনো রিয়াকশন করবে না এবং গাছ মরেও যাবে না। ডিসেম্বর মাসে গাছের গোড়ার অংশে এই সরিষার খোল পানির সাথে মিশিয়ে দিলে গাছের একটি স্ত্রী ফুলও, লাউ গাছের একটি স্ত্রী ফুলও ঝরে পড়বে না এবং নষ্ট হবে না। এই সরিষার খোল গাছের গোড়ার অংশে দিলে এতে গাছের দ্রুত পুষ্টি পায় এবং স্ত্রী ফুল পচা রোধ করে। বন্ধুরা, দেখলেন তো এই সরিষার খোলগুলো আমার ছাদ বাগানের লাউ গাছগুলোতে ব্যবহার করার পর কিভাবে ম্যাজিকের মতো স্ত্রী ফুল আসতে শুরু করছে। বন্ধুরা, এখন সময় এসেছে লাউ সংগ্রহ ও আনন্দ। দেখতে দেখতে আমার ছাদ বাগানের লাউ গাছটিতে লাউগুলো খাওয়ার উপযোগী হয়ে গেছে, তাই আমি এখন লাউটি বাগান থেকে নিয়ে নেব। দেখুন, আমার ছাদ বাগানের বড় এই লাউটি, বড় একটি লাউ আমার ছোট ভাতিজা এটি সংগ্রহ করে সাহায্য করছে আমাকে। রাসায়নিক বিষমুক্ত টাটকা সবজি হিসাবে ছাদ বাগান থেকে এরকম লাউ পাওয়ার আনন্দই আলাদা। প্রশ্ন, উত্তর ও উপসংহার। আপনারা যারা নতুন বাগান করতেছেন তারা খেয়াল রাখবেন লাউ গাছে যেন অতিরিক্ত পানি না জমে যায়। আর পোকা দমনের জন্য নিম তেল ব্যবহার করতে পারেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বাগানপ্রেমী বন্ধুদের সাথে শেয়ার করুন। এবং এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।